আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশে ও প্রবাসে, পৃথিবীর যে যে প্রান্তে বসে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল আদ-দাওয়া.টিভির প্রাত্যহিক নিবেদন জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান জীবন জিজ্ঞাসার। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক মোহতারাম প্রফেসর AQM Abdul Hakim Al Madani.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইনে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, জীবন প্রশ্ন করুন।
আচ্ছা, আমি একটি প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি, ভলিউম কমিয়ে প্রশ্ন করুন। জি
প্রশ্নটি হচ্ছে যে স্বামীর পকেট থেকে, তার পকেট থেকে তার অজান্তে কি কোনো টাকা পয়সা নেওয়া যাবে কিনা?
জি, আচ্ছা,
দেখা গেল অনেক সময় তার কাছে চাওয়া হয়, কিন্তু সে কখনো দেয় না।
জি, আচ্ছা, জি,
হ্যাঁ, মানে খুব প্রয়োজন হয়, কখনো দেয় না। তখন মাথায় চিন্তা আসে যে তাহলে ওনার পকেট থেকে নিয়ে নেই, এটা কি আমাদের জন্য কি ঠিক কিনা?
নিয়ে নেই। জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে বোন, খুব রসাত্মক প্রশ্ন করলেন। তাই আমাদের বোন প্রশ্ন করেছিলেন যে প্রয়োজনের ক্ষেত্রেও স্বামী স্ত্রীকে টাকা দেয় না, কিন্তু না বলে পকেট থেকে নেওয়া যাবে কিনা।
এ ব্যাপারে একটি সহি হাদিস আছে।
জি
সহি হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম উভয়ে উল্লেখ করেছেন।
জি
হাদিসটি হলো হেন্দা বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, তিনি আসলেন রসুলের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বখিল,
জি জি জি,
আমার যা দরকার ফ্যামিলিতে পরিবারে তা সে দেয় না, আমি যদি তার পকেট থেকে টাকা চুরি করে নেই আমার কোনো গুনাহ হবে কিনা?
আচ্ছা,
রসুল বললেন, তুমি কোনো গুনাহ হবে না যদি তুমি নাও মারুফভাবে, অর্থাৎ প্রচলিত নিয়ম অনুযায়ী সন্তানদের খাওয়া পড়ার জন্য মারুফ, বিল মারুফ যদি তুমি নাও, বিল মারুফ হলো প্রচলিত স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমার সংসারের কাজে নাও, কোনো গুনাহ হবে না।
যা দরকার, মানে বৈধ যে কাজগুলোতে তোমার দরকার, সংসারের কাজে। জি
ইমাম বুখারী হাদিস উল্লেখ করেছেন। অতএব বোঝা গেল আমার বোনের প্রশ্নের জবাবে, যদি সে সংসারের নিতান্ত প্রয়োজনে লোকটা বখিল বা দিচ্ছে না, কড়াকড়ি করছে, এর মধ্যে হয়ে থাকে, তাহলে ওইরকম দিকে অবস্থা হয়, তাহলে তার পকেট থেকে নিয়ে সমাজ পরিবারের যা দরকার সে কাজটা সমাধান করলে তার গুনাহ হবে না।
জি জি,
এখন হাজবেন্ড বা স্বামী এটাকে কিভাবে মূল্যায়ন করবে এটা হলো দ্বিতীয় কথা, এটা দেখা।
এটাও একটা দেখার ব্যাপার। জি,
অতএব এরকম শরীরে জায়েজ আছে, কিন্তু আপনি নিলেন, স্বামী এটাকে অ্যাকসেপ্ট করলো না,
মানে আমরা এখন বলছি এটা জায়েজ আছে, কিন্তু নিয়ে যদি আপনি বিপদে পড়েন তো বিপদ তো আপনার হবে।
হ্যাঁ, এই জন্য তার কাছে বলা উচিত, বরং নিলেও পরে বলা উচিত আমি তোমার থেকে পকেট থেকে টাকা নিয়েছি, এই কাজটা করেছি। যখন স্বামী এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে ওই টাকা নেওয়ার কারণে কোনো সে অন্যায় আর তার প্রতি ধরবে না।
হবে না,
অতএব এই জন্য শরীয়ত শুধু নয়, বরং স্বামীর সন্তুষ্টি অসন্তুষ্টি কিছু দেখা দরকার আছে যতক্ষণ সে শরীয়তের গণ্ডির মধ্যেই অবস্থান করছে।
দেখার আছে। জি জি,
অতএব যদি আপনি টাকা নিয়ে পকেট থেকে নিয়ে সংসারের কাজে না বরং অন্য কাজ, অতিরিক্ত কাজ করেন, তখন সেখানে কিন্তু এটা অবৈধ হবে।
অন্য কোনো কাজে যদি সে ব্যয় করে, জি, অবৈধ হবে।
ওখানে আসছে তুমি ফ্যামিলি সংসারের খরচার জন্য নিচ্ছে, বলছে এটা তোমার জন্য বৈধ।